একটা রোগীর অপারেশন করছিলাম, রোগীটা বরিশালের ভোলা থেকে, বাসা ভোলা না, ভোলা না বরিশাল। দেখি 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 বাবা, দেখি, হা হা বাবু দেখেন, ও এই বাচ্চার গলার মধ্যে কোনো জায়গা ছিল আগে? বিশাল বিশাল টনসিল ছিল, তাই না? ওই জায়গাটা বন্ধ বন্ধ ছিল, এই জন্য বাচ্চা কি হতো, বাচ্চা খেতে পারতো না, তাই না? বাচ্চা হচ্ছে রাতে হাঁ করে ঘুমাইতো, নাক ডাকতো, তাই না? খাবার নিয়ে বসে থাকতো, দশ মিনিটের খাবার তিরিশ চল্লিশ মিনিট করে দেখাতো, তাই না? সবসময় দুর্বল দুর্বল ক্লান্ত ক্লান্ত লাগতো, ঠিক আছে? এই যে অপারেশনের পর থেকে বাচ্চা কমলে সুস্থ না, রাতে অনেক ঘুমায় না ভালো করে,
জি। এখন ঘুমায়, আবার হা করে থাকে না নি, আবার ওই নাকও ডাকে না।
খুশি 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 জানাবো।
জি।
আরেকটা মজা দেখবেন, এই বাচ্চা আগে তেমন চঞ্চল ছিল, এখন অনেক চঞ্চল হয়ে গেছে না? হ্যাঁ, এই বাচ্চা এখন পড়াশোনা এখন মনোযোগী হবে, আমাদের বুঝতে পারছেন? আরেকটা মজার কথা আপু, আমরা অপারেশন করছি মেশিন দিয়ে, রক্তপাতবিহীন, যেটা টনসিল অপারেশন বলে। এই যে অপারেশনের পর থেকে বাচ্চা সুস্থ না, এই যে আমি পরের দিন আমি মানে সাত আট ঘন্টা পরে কেবিনে গেছিলাম, নর্মাল না বাচ্চা, কোনো কিছু হয়েছে? ঠিক আছে। এই যে আপনাদের এই বাচ্চা কোনো ব্যথা হয়েছে কিছু হয়েছে আপু? এই বাচ্চা কোনো কোনো ব্যথা হয়েছে কিছু হয়েছে? আপনি খুশি হয়েছেন? দেখেন আপু একদম নর্মাল, আজকে চোদ্দ দিন মাত্র, দেখেন একদম দেখেন দেখেন আপু, এই বাচ্চারে কেউ দেখলে বলবে এই বাচ্চার অপারেশন হয়েছে, বোঝার উপায় আছে? বোঝার উপায় নেই। কারণ আমরা মেশিনের মাধ্যমে করি, সুবিধা কি, এক ফোঁটা রক্ত পড়ে না, যেটা বলে রক্তপাতবিহীন টনসিল অপারেশন। খুশি হয়েছেন? এই যে আপনি বরিশালের ভোলা থেকে, আপনি সবার এটা আপনার তিন নম্বর রোগী, এর আগে দুই বন্ধু আছে একসাথে মেট্রোপলিটন করছি বরিশালের ভোলা থেকে, আপনি তিন নম্বর, বরিশাল থেকে আসছে, ওরাও সেম বরিশাল থেকে আসছে, ঠিক আছে? খুশি হয়েছেন তো? যাবেন কবে? কালকে চলে যাবেন?